রাজ্যের সর্বশিক্ষা মিশনের অন্তর্গত মিনিস্ট্রিয়াল স্টাফরা জেলা শিক্ষা দপ্তর, বিদ্যালয় পরিদর্শক office, senior computer assistant office, BRC প্রভৃতিতে গত 20 বছর ধরে কাজ করে চলছেন। নিষ্ঠার সাথে তারা দায়িত্ব পালন করে চলছেন, কিন্তু তাদের বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা অন্যান্য কর্মচারীদের থেকে অনেক কম, কারণ আরওপি অনুসারে তাদের বেতন ভাতা প্রদান করা হয়নি। এদিন সংগঠনের পক্ষ থেকে অবিলম্বে তাদের সমস্ত সুযোগ সুবিধা প্রদান ও নিয়মিতকরণের দাবি জানানো হয়েছে। সংশ্লিষ্ট বিষয় নিয়ে 5 দফা দাবি উত্থাপন করেছেন অল ত্রিপুরা সমগ্র শিক্ষা মিনিস্ট্রিয়াল স্টাফ অর্গানাইজেশন। বুধবার আগরতলা প্রেস ক্লাবে আহুত সাংবাদিক সম্মেলন সংগঠনের এক নেতৃত্ব এই সংবাদটি জানান।
বন্ধুগণ, সবাইকে আমরা অল ত্রিপুরা সমগ্র শিক্ষা মিনিস্ট্রিয়াল স্টাফ অর্গানাইজেশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা প্রেস বার্তায় সামিল হয়েছি আমাদের মূলত কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়। সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফের মধ্যে একজন গত 12ই জুলাই আমাদের ধলাই ত্রিপুরাতে বলরাম সিআরসিতে কর্মরত ছিলেন। উনি ডিউটি অবস্থায় একটা স্কুল ভিজিটের সময় উনি বাইকের থেকে পড়ে গিয়ে মৃত্যুবরণ করেন, রাস্তা হসপিটাল নেওয়ার সময়, জিবি হসপিটালে রেফার করার সময়। কিন্তু আজকে 6 দিন অতিক্রান্ত হওয়ার পরও শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকারের পক্ষ থেকে ওনাকে কোনো রকম সাহায্য ঘোষণা করা হয়নি। তার জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে ওনার পরিবারে একটি সরকারি চাকরি এবং 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য অতি সত্বর রাজ্য সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফরা গত প্রায় 20 বছর যাবৎ ত্রিপুরার রাজ্য মিশন থেকে শুরু করে district education office, IS office, BRC, সিআরসিতে আমরা কর্মরত আছি। কিন্তু বা সারা ভারতের বিভিন্ন রাজ্যে আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফ যারা আছে তাদের অবস্থা ভালো, অনেক রাজ্যে রেগুলারাইজ করা হয়েছে, কিন্তু আমাদের রাজ্যে আমাদের অবস্থা খুবই খারাপ। যে আমরা আজকে বিভিন্ন জায়গাতে সারা দিন রাত্রে অফিসে কাজ করার পরেও আমাদের যে বিভিন্ন দাবি দাওয়া সেগুলি পূরণ হচ্ছে না এবং আমাদের যে স্যালারি সেটাও বছরে 400-500 টাকার মতো বৃদ্ধি হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা আমাদের পরিবারবর্গ নিয়ে আজকে গভীর উৎকণ্ঠায় আছি।
Bureau report, Sbharat Live 24 hours.